লোক আসুক, তারা গরুটা দেখুক আমি বেশি টাকা চাইছি কি না বাজার অনুযায়ী, তখন দুই কথায় গরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা না, জিনিসটা এরকম না, শাহিওয়ালও মুন্ডি হয়, কিন্তু এটা অরিজিনালি ব্রাহ্মার সিমেন্ট।
জি, অনেক সুন্দর কালো শাহিওয়াল,
এটা একটা ভাইরাল গরু আমাদের হাটের, সবাই এসে দেখ।
হাটের ভাইরাল গরু।
আমার গ্রামের মানুষের থেকে এদের মাংসের আইডিয়া বেটার, আমি যেটা মানে বাজার পর্যালোচনা করে দেখছি বা আমার অভিজ্ঞতা থেকে।
এটা যদি দেখাই মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটা উলবাড়ি শিববি গরু দেখতে পাচ্ছি। রাকিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি হাটের যে প্রান্তটাতে আছে লোকেশনটা যদি বলতেন।
এটা হচ্ছে সাদেক হোসেন খোকা কমিটি সেন্টারের সামনে আছে।
সামনে আছেন।
জি,
দর্শক আপনারা সাদিক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের সামনে আসলেই কিন্তু রাকিব ভাইয়ের আটা পেয়ে যাবেন। ভাই আপনি এই গরুগুলো কোথা থেকে নিয়ে এসেছেন যদি একটু বলতেন?
আমি চুয়াডাঙ্গা থেকে নিয়েছি।
চুয়াডাঙ্গা থেকে নিয়ে এসেছেন। দর্শক আমরা কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি স্পেশাল স্পেশাল গরুগুলোই কিন্তু ভাইয়ের এই ঠিকাটাতে আছে। সর্বমোট এখানে কয়টা গরু আছে ভাই আপনার?
আমার সব সর্বমোট আছে চব্বিশটা।
চব্বিশটা। মাশাআল্লাহ, চব্বিশটা গরুর মধ্যে এখানে কি চব্বিশটা না সিটিএস আছে?
না, ছিটানো আছে। আমার টোটাল গরু আছে একশো পঁয়ত্রিশটা, আমার এখানে পাবে চব্বিশটায়।
সেটা না। আচ্ছা, এই জায়গাটাতে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, গড়ে আপনার দশ বারোটা আছে না?
হ্যাঁ, বারো তেরোটা আছে।
বারো তেরোটা এখানে আমরা পাতে পাচ্ছি। যদি আপনার কাছে জানতে চাই ভাই, আপনার এই গরুগুলো কি জাত মানের আছে?
শাহিওয়াল আছে, সিন্ধি আছে।
জি জি জি।
আমাদের হাটের সবচেয়ে বড় গরু উলবাড়ি, ওটাও আইসা পড়ছে।
আচ্ছা, বাজার সম্পর্কে যদি জানতে চাই, এখনো পর্যন্ত বাজারের কি অবস্থা?
ক্রস ব্রাহ্মা আছে। এখনো কেনা বেচা শুরু হয় নাই, সবাই গরু দেখতেছে, আরো গরু আসতেছে। হয়তো তিন তারিখ বিকালের পর থেকে আমরা আশা করতেছি টুকটাক বেচা কেনা শুরু হবে।
দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে সাধারণ মানুষ অনেক চলে এসেছে রাকিব ভাইয়ের গরুগুলো দেখার জন্য। গরুগুলো সত্যি স্পেশাল, আমার পছন্দের বাছাইকৃত গরুগুলোই কিন্তু আমরা ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি। এই এই গরুগুলো কেমন, ভালো লাগছে দেখতে?
খুবই ভালো।
লালচা আসলে কি জাত মানের?
এটা সিন্ধি গরু ভাই,
সিন্ধি গরু। আচ্ছা, বয়স কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁত। এইগুলোর দাম কেমন চাচ্ছেন আপনারা?
এই গরুটা আমাদের দাম চাওয়া তিন লাখ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা,
আমি যেহেতু বলছিলাম আমি দুই কথায় গরু বিক্রি করব, তা আমি দুই কথায় গরু বিক্রি করবো, আমার কথা রাখবো আমি ইনশাল্লাহ।
জি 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 জি, রাখবেন আপনি।
জি অবশ্যই।
তিন লক্ষ আশি চাচ্ছেন।
জি,
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ রেখে কত টাকা বেচতে পারবেন আপনি?
মানে এটা আসলে লোক আসুক, তারা গরুটা দেখুক আমি বেশি টাকা চাইছি কি না বাজার অনুযায়ী, তখন দুই কথায় গরু হয়ে যাবে ইনশাল্লাহ।
এই গরুটার রংটাও কিন্তু সুন্দর, শাহিওয়াল না ভাই এটা?
হ্যাঁ, এটা শাহিওয়াল, কালোটা শাহিওয়াল, ওইটাও শাহিওয়াল,
এই কালোটা শাহিওয়াল, আর এটা কি? এটাও শাহিওয়াল। এটা বয়স কয় দাঁত?
এটাও চার দাঁত।
দর্শক এটাও কিন্তু স্পেশাল হেভি ওয়েটের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি তিনশো নব্বই।
তিনশো নব্বই। তিনশো নব্বই দাম চাওয়া হচ্ছে। এখানে দাম দরের সুযোগ আছে?
অবশ্যই আছে।
অবশ্যই আছে। এটার ওজন সম্পর্কে জানতে চাই।
এটা ছয়শো আটান্ন কেজি ওজন।
ছয়শো আটান্ন কেজি ওজন আছে এটার।
আমরা প্রত্যেকটা গরু আমাদের ট্রাকে উঠানোর আগে আমাদের স্কেল করে তারপর ট্রাকে উঠাবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা তারপরে যেটা দেখতে পাচ্ছি এই গরুটা কিন্তু সত্যিই অনেক সুন্দর, কালো শাহিওয়াল,
এটা একটা ভাইরাল গরু আমাদের হাটের, সবাই এসে দেখে।
হাটের ভাইরাল গরু, সবাই এসে দেখেই।
হ্যাঁ গরু
আসলে ভাই গরুটার বৈশিষ্ট্যটা কি, কেন এসে সবাই পছন্দ করছে?
এটা, এটা শাহিওয়াল, একবারে জেনুইন পাকিস্তানি শাহিওয়াল। এটা আর নাভি, কম্বল, পা সবকিছু স্কোয়ার,
জেনুইন পাকিস্তানি শাহিওয়াল স্কয়ার। আচ্ছা, এই জন্য এর চেহারা আর সবার থেকে সুন্দর, সবাই এসে একেই কিন্তু বারবার দেখতেছে।
একটু সুন্দর দেখতেছে। আর ব্ল্যাক শাহিওয়ালের একটা ডিমান্ড আছে মার্কেটে, আর ব্ল্যাক শাহিওয়ালটা সহজে মানে এত রূপের গরু পাওয়া যায় না।
আচ্ছা, এটার দাম আপনি কত চাচ্ছেন?
এটা আসলে একটা জোড়া, এটা একটা জোড়া, আর এই গরুটা দেখাই, এই গরুটা জোড়া।
জি,
এই দুইটা গরু আমি একই সাথেই একই সাথেই কালেকশন করা, একই বাড়ির গরু।
কালো দুইটাই শাহিওয়াল। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একই বাড়ির গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার বডি ওয়েট কতটুকু আছে?
এটা আছে ছয়শো আশি কেজি।
ছয়শো আশি কেজি। এই জোড়া আপনি কত চাচ্ছেন ভাই?
আমি আট লাখ টাকা দাম চাচ্ছি।
আট লক্ষ টাকা এই জোড়া চাওয়া হচ্ছে।
জি
দর্শক, আট লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি
এখানে দাম দরের সুযোগটা আসলে কেমনটা রাখতে পারবেন আপনি?
আছে আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। আসো, যে মায়া মহব্বত করে গরুটা নিবে আমি ওইভাবেই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গরুগুলোই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাকিব ভাই থেকে। রাকিব ভাই অনেক যত্ন সহকারে। আচ্ছা, এগুলো কি আপনার খামারের গরু ভাই?
এগুলো আমার খামারে গরু, সব পালা, কোনোটা এক বছর, কোনোটা দেড় বছর, দুই বছরও আছে।
এই কতদিন যাবত আপনি এগুলো লালন পালন করেছেন?
আমি সর্বনিম্ন ছয় মাসের নিচে নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা কি, এটা লাল শাহিওয়াল, এটাও সিন্ধি গরু।
এটাও সিন্ধি গরু। হ্যাঁ,
আচ্ছা, আমরা আসলে গুলিয়ে ফেলি রাকিব ভাই কোনটা শাহিওয়াল আর কোনটা সিন্ধি,
মানে এগুলা আসলে আমাদের দেশে এগুলা ক্রস হইতে হইতে সিন্ধি শাহিওয়াল মিক্সড হয়ে গেছে, এখন আর ওইভাবে বোঝা যায় না।
বোঝা যায় না।
আমরা হয়তো আমাদের যারা সবাই তো শিক্ষক আছে, তো আমাদের ওস্তাদদের থেকে যতটুকু আমরা শিখছি সেই হিসাবে হয়তো আমরা একটু যেই গরুটা একটু সিন্ধি পার্সেন্টেজ বেশি এটা একটু বলি যে না তাহলে এটা সিন্ধি হবে, যেটা একটু শাহিওয়াল পার্সেন্টেজ বেশি এটা শাহিওয়াল হবে, কিন্তু অলমোস্ট এগুলা সেমই।
জি, আচ্ছা, শাহিওয়াল হবে, সেমই,
এগুলো আসলে ডিফাইন করাটা অনেকটা মনে করেন হেজিটেশনের ব্যাপার, আর কিছু না, কঠিন কাজ এটা।
কঠিন কাজ। সেটাই ভাই। এটার বডি ওয়েট কতটুকু আছে?
এটা আছে সাতশো দশ কেজি,
সাতশো দশ কেজি। আচ্ছা, এটার দাম কত টাকা আপনি চাচ্ছেন?
এটা আমরা চাইতেছি চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার। এটা কত টাকা আসলে দিতে পারবেন যদি একটু বলতেন, ওই লালটা?
এই লালটা
হ্যাঁ, এটা কি তিন লাখ বিশ, তিন লাখের মধ্যে কি হবে?
না না, এই তিন লাখ তিন লাখ বিশের গরু নাই।
হুম,
গরুটা আপনি স্কেল অনুযায়ী আপনি যদি মাংসের আইডিয়া চান আমার থেকে, তাহলে এই গরুটার মাংস হবে প্রায় সাড়ে দশ মণ প্লাস।
সাড়ে দশ মন।
তো মাংসের আইডিয়া করার পরে আমি যেটা বলছিলাম যে একটা কোরবানি গরু কেনার সিস্টেম মানুষের জন্য শর্টকাটে হয়, যে একটা গরু কতটুকু মাংস হইতে পারে আমরা একটা আইডিয়া করব। যেহেতু বড় গরু যারা দেয় প্রত্যেকবার, এরা কোরবানি করার পরে জিনিসটা একটা ক্যালকুলেশন তাদের মধ্যে চলে আসছে। আমার ঢাকার মানুষ যারা কোরবানি দেয়, আমার গ্রামের মানুষের থেকে এদের মাংসের আইডিয়া বেটার, আমি যেটা মানে বাজার পর্যালোচনা করে দেখছি বা আমার অভিজ্ঞতা থেকে। তো মার্কেট অনুযায়ী মাংস কয় টাকা আছে, এবার গরুটা সুন্দর, সেই হিসাবে তারা দশ বিশ হাজার টাকা অ্যাড করবে। তার সৌন্দর্যের উপরে গরুটা পঞ্চাশ পর্যন্ত অ্যাড করতে পারে। তো সেই হিসাবে যেই দাম আসে আমাদের বললে গরু হয়ে যাবে, এইটাই ন্যায্য দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই ন্যায্য দাম। সেটাই দুই কথা, এবং ন্যায্য দামে আপনি গরু দিবেন, এটাই বলা হয়েছিল।
হ্যাঁ, এটা আমার ওয়াদা।
ঠিক যেমনটা বলা হয়েছে তেমনটা কাজের সাথে মিল থাকবে। তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা শিংয়ের কথা যদি বলি, এটা একটা দেশাল মাথার গরু না ভাই?
না, এই গরুটা হচ্ছে মানে ক্রস বলতে এই গরুটা আমার মানে পাশের, আমার যে খামার, ওই খামারের পাশের বাড়িতেই জন্ম।
তাহলে জি আচ্ছা,
এই গরুটা অস্ট্রালের পেটে ব্রাহ্মার সিমেন্ট দেওয়া ছিল,
অস্ট্রেলিয়ার পেটে ব্রাহ্মার সিমেন্ট দেওয়া হয়েছে, এটা ব্রাহ্মা ক্রস বললে বলা যায়।
ব্রাহ্মার সিমেন্ট দেওয়া ছিল, ক্রস বলা যায় আর কি।
জি জি জি। এটার বডি ওয়েট কতটুকু আছে ভাই?
আচ্ছা, সাড়ে ছয়শো কেজি, ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ অনেক ওজনের কিন্তু।
জোড়াও আছে আমার কাছে, এটাও দেখাবো ইনশাল্লাহ, এখানে নাই।
এটা জোড়া কোনটা? আচ্ছা, সেটা অন্য জায়গায়, অন্য কোথাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা যেতেছি তিন লাখ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এটা কিছুটা, আমি তো ভাবলাম হয়তো সাড়ে তিনশো ভেঙে হতে পারে।
কিছুটা কিছুটা হবে, না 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 না, কিছুটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, ভাই কিন্তু দাম কম চাচ্ছে, উনি কিন্তু আর পাঁচজন ব্যাপারীরা যারা আছে এখানে, তারা যেমন গরু প্রতি অনেক টাকা বেশি আসলে অ্যাড করে দাম চাচ্ছে, ভাই কিন্তু কাছাকাছি, বিক্রির কাছাকাছি দাম বলতেছে। এখানে আসলে জি জি
এখানে অনেক মানুষ আছে, তারা হাটে ঘুরছে। আমি যে দামগুলো ওপেনলি ক্যামেরার সামনে চাইতেছি, আমি বেশি চাইতেছি কিনা তাদের জিজ্ঞেস করেন, সবার হিসাব করে।
জি ভাই, আপনাদের কি মনে হচ্ছে গরুর দাম বেশি চাওয়া হচ্ছে? গরুর দাম কি ভাই ঠিকঠাক চাচ্ছে? যাক যাক, আলহামদুলিল্লাহ। সাধারণ মানুষ ছিল, তারা কিন্তু বলল যে না, দাম দর ঠিক আছে গরু হিসাবে। আমরা তারপরে একটা দেখতে পাচ্ছি শিং ছাড়া গরু। এই গরুটাকে কি গরু বলা হয় ভাই?
এটা ব্রাহ্মার ক্রস।
এটা ব্রাহ্মার ক্রস। শিং না থাকলে
এটা না, জিনিসটা এরকম না, শাহিওয়াল ও মুন্ডি হয়, কিন্তু এটা অরিজিনালি ব্রাহ্মার সিমেন্ট দেওয়া ছিল শাহিওয়ালের পেটে, সেখান থেকে হয়েছে।
জি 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 মা বাপ মিলিয়ে মুন্ডি।
এটা আসলে যারা গরুর জগতের ভিতরে আছে জানে যে আমাদের দেশে এডিএল কোম্পানি তিনটা বীজ আমাদের মার্কেটে ছাড়ছিল, বা আমাদের সরকারি বীজও কিছু ছিল, সরকারি বীজের ভিতরেও মুন্ডির বীজ ছিল।
জি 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 জি।
তো এটা একটা মুন্ডি ব্রাহ্মার বীজ, এটা নিরানব্বই চৌত্রিশ বলে, এটার কাঠির নাম্বার, সেটাও বলে দিলাম আর কি
আচ্ছা, কাঠি নম্বর। জি জি জি, চুয়াডাঙ্গার ভাষা আমি বললাম ভাই যে কাঠি নাম্বার।
চুয়াডাঙ্গার ভাষা। হ্যাঁ,
তো যাই হোক, সিমেন্টটা আসলে যে স্টিকের মধ্যে থাকে, ওই স্টিকের নাম্বার দেওয়া থাকে, এই নিরানব্বই চৌত্রিশ।
নাম্বারটা হচ্ছে এটাই চৌত্রিশ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটার ওজন যদি জানতে চাই কতটুকু স্কেল আছে?
এটা আছে সাতশো সত্তর কেজি,
আগেরটার থেকেও এটার ওজন বেশি,
অনেক বেশি, একশো বিশ কেজি বেশি,
একশো বিশ কেজি বেশি। ওটা ছিল সাড়ে ছয়শো, আর এটা আবার সাতশো সত্তর।
সাড়ে ছশো কেজি।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চাইতেছি সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই এই গরুটার দাম কি চাওয়া ঠিক আছে?
ঠিক আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জি জি।
কি আপনি আবার নানা বলছেন? হ্যাঁ বলেন, কি আপনাদের ওপিনিয়ন থাকলে বলেন, কি ঠিক নেই?
গরুর দাম অনেক বেশি হয়ে গেছে ভাই।
বেশি হয়ে গেছে কেন, কি জন্য মনে হলো এটা আপনার?
মনে হইলো গরু ও
আপনি কি গরু সম্পর্কে জানেন?
না জানি না ভাই,
আপনি পেলেছেন না এমনি আনুমানিক বলতেছেন?
আনুমানিক
না আসলে ওনার অঙ্ক ভুল না চাচা?
ওনার অঙ্ক ভুল। আমার বাসা কুষ্টিয়া, কুষ্টিয়ায় পঞ্চাশ গাড়ি গরু আনেছে, কুষ্টিয়ায় বাসা।
আচ্ছা ওনার অঙ্ক ভুল আছে, আসলে বাচ্চা মানুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ও দুধ খেয়ে গেছিল, ও গরু সম্পর্কে কি বোঝে?
আচ্ছা ঠিক আছে। একটা একটা একজন সবাই যে পজিটিভ বলবে তা তো না রাকিব ভাই।
কুষ্টিয়া, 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 চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবই সারা বাংলাদেশে
উল্টাপাল্টা দাম চাইলে তো বলবেই।
আচ্ছা উল্টো পাল্টা দাম চেলে বলবে, আপনার কাছে
গরু আছে।
জি ভাই,
কি মনে হয়েছে এটা উল্টো পাল্টা দাম?
এতটা উল্টাপাল্টা হয় নাই, ঠিক আছে, পারফেক্ট ভাইয়ের দাম।
দাম ঠিক আছে, এখানে তো দাম দরের সুযোগ রেখেছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা,
এক টাকার মাল বিশ টাকা হয়েছে, এক টাকার মাল বিশ টাকা হয়েছে। তাহলে কত সংকট যে পড়ছে সেই জানে।
না সেটা আমরা জানি, এখন কুরবানির বাজারে ওই হিসাব কেউ করবে না। তো রাকিব ভাই আমরা যেখানে ছিলাম এখানে দাম দরের সুযোগ আপনি রেখেছেন।
আছে আছে আছে।
আচ্ছা দাম দরের সুযোগ কিন্তু এখানে রাখা হয়েছে। তারপরে আমরা কিন্তু যাচ্ছি, একটু উঠিয়ে দেন তো গরুগুলো। দর্শক আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেক সংখ্যক অনেক সংখ্যক সাধারণ মানুষ কিন্তু চলে এসেছে গরুগুলো দেখতে।
আমি মিথ্যা কথা বলে কাজ করি ঠিক আছে কিনা আমি এদিক সেদিক বলছি কোনো?
স্পেশাল গরু হইলে কিন্তু, এক্সক্লুসিভ গরু হইলে কিন্তু সবাই দেখতে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক।
এই বাচ্চাগুলা তিন লাখ সাড়ে তিন লাখ করে আমাদের এলাকায় বেচা হয় না?
তারপরে আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এর আগে কিন্তু আমরা হেভি ওয়েটের গরুগুলো দেখে আসলাম, এটা তো মনে হয় অত বেশি ওজন হবে না।
না, এটা অত বেশি ওজন হবে না,
আচ্ছা কেমন ওজন হবে এটার আইডিয়াটা বলেন।
ছয়শো।
এটা তো স্কেল করা, আইডিয়ার কিছু না, অ্যাকচুয়াল ওজন বলা হচ্ছে।
হ্যাঁ, স্কেল করা, আইডিয়া কিছু না, অ্যাকচুয়াল ওজনই বলা হচ্ছে।
আচ্ছা এটা কত বলেন? ছয়শো।
ছয়শো থেকে দশ বিশ কেজি কম হবে।
আচ্ছা আচ্ছা,
মানে এখানে আরেকটা জিনিস হচ্ছে, গরুগুলো আমরা স্কেল করে নিয়ে আসছি ঠিক আছে, কিন্তু এত বড় একটা জার্নি করার পরে কিছু গরু আছে দশ কেজিও কমে না, কিছু গরু আছে বিশ কেজি পঁচিশ কেজিও কমে যায়। অনেক বড় গরু যদি অনেকে আনছে পঞ্চাশ কেজি পর্যন্ত কমে যায়। তো এটা আসলে বলা যায়
তো এটা কমলে তো ক্ষতি, আপনাদের ক্ষতি না?
অবশ্যই ক্ষতি।
এটা কি রিকভারি হয় না দু একদিনের মধ্যে?
আমার না না, এই দশ বিশ কেজি রিকভারি হতে একটা গরুর প্রায় পনেরো বিশ দিন সময় লাগে।
তাহলে তো আপনাদের জন্য অনেক রিস্ক প্রবণ জার্নি হয় এটা।
এটা আসলে বইলে আসলে বোঝানো যাবে না,
হ্যাঁ সেটাই, যার কষ্ট সেই বোঝে না, সেটাই।
এইটাই
তা আমরা এখানে যে গরুটা দেখতেছি, বললেন আপনি ছয়শো কেজি ওয়েট আছে এটার, হয়তো একটু কমে গিয়েছে এমন কিছু বললেন, এটা কত টাকা দাম চাচ্ছেন?
হইতে পারে। এটা দাম চাইতেছি তিন লাখ তিরিশ হাজার টাকা
তিন লাখ তিরিশ। আচ্ছা এখানে দাম দরের সুযোগ আছে, আপনি বিক্রির কাছাকাছি দাম বলেছেন তাই তো?
দাম বলতেছি
আচ্ছা তাহলে ভাইকে আর জিজ্ঞাসা করছি না কত বেচবেন কত কি দিবেন, খুবই কাছাকাছি, এখানে এসে দাম দর করলে পছন্দ হইলে নিয়ে নিতে পারবে।
না, যা বলছি খুবই কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা হয়ে যাবে। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার বডি ওয়েট কেমন আছে?
এটা আছে প্রায় সাড়ে ছশো কেজি।
সাড়ে ছয়শো কেজি।
শাহিওয়াল কোয়ালিটি কিন্তু অনেক ভালো, স্পেশাল এক্সক্লুসিভ বলতেছি আমি কিন্তু কোয়ালিটির জন্য এবং ওজনের জন্য।
হ্যাঁ, এটা শাহিওয়াল।
বাজারে আরো গরু আছে, আরো গরু দেখছি রাকিব ভাই, আপনার মতো এত ফিটিং সেটিং গরু কিন্তু আমি দেখি নাই।
না, এগুলো আমাদের নিজস্ব পালা গরু তো, আমরা বেসিক্যালি ভুট্টা দিয়ে গরুটা তৈরি করি, তো আমাদের আমাদের গরুগুলা একটু টাইটই হয়, এই জন্য টাইট হয়।
জি, ভুট্টা দিয়ে এই জন্য টাইট হয়। আচ্ছা আচ্ছা, ভুট্টাটা অ্যাকচুয়ালি খাওয়ান কিভাবে আপনারা, কি মাড়াই করে?
ভুট্টাটা আমরা নিজেরা ভাঙ্গাই, ভাঙ্গায় হয়তো আরো কিছু ডাল আছে, কিছু আরো দানাদার আছে, এগুলো মিক্সড করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় বারো তেরোটা আইটেম আছে।
আইটেম আছে। জি জি জি,
এটা হচ্ছে ওয়েদার অনুযায়ী আমরা এই মিক্সিং গুলা করি। শীতের সময় একটা বাড়ায় দিই, একটা কমায় দিই, আবার গরমের সময় একটা বাড়ায় দিই, একটা কমায় দিই, এইভাবে আর কি চলে।
এটা হজম প্রক্রিয়া, এটা স্বাভাবিক করার জন্য।
হ্যাঁ, এটার উপরে ডিপেন্ড করে করেই এই জিনিসগুলা তৈরি করা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার টাকা।
জি,
এটা কি তিনশো সরি সাড়ে তিনশো ভেঙে দেওয়া যাবে?
কিছুটা ভাঙা যাবে,
কিছুটা ভাঙা যাবে, তার মানে অনেকটাই ভাঙা যাবে, তাই তো ভাই?
অনেকটাই না, কিছুটা ভাঙা যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা যাব।
এরপর একটা এক্সক্লুসিভ গরু আছে, এক্সক্লুসিভ মাইরা দিছে।
তো দর্শক, ও আমাকে গুতা দিয়েছে হালকার উপরে,
আপনার কথা পছন্দ হইল না,
পছন্দ হয়নি? আচ্ছা, ও তো আর মানুষ না, এই জন্য পছন্দ করেনি, মানুষ হইলে পছন্দ করতো। ভাই এই গরুটা আমাদের দেখা হয়নি, এটা সম্পর্কে এটা সম্পর্কে যদি জানতে চাই, এক্সক্লুসিভ বলতেছেন কি দেখে আসলে বলেন?
এটা একটা এক্সক্লুসিভ গরু। আর নাভি কম্বল দেখেন, পাঁচ পাঁচ হাতটা দেখেন কত মোটা মোটা।
এটার ওজন কেমন আছে আপনার? এটার দাম কত চাচ্ছেন?
মুগদা স্টেডিয়ামের কাছে আমাদের যে ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন বা
এটার দাম চাচ্ছি আমরা ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা দাম চাচ্ছেন।
লেবার ভাইরা রয়েছেন, আপনারা আমাদের এই হাটে যে সমস্ত খাসি ও ছাগল এসেছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আমরা যদি একটু আপনাদের কাছ থেকে দেখাই, ছয় লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা শাহিওয়াল বললেন না ভাই?
ছয়।
সেই ছাগল ও খাসিগুলো ব্যাপারী ভাইদেরকে
শাহিওয়ালের মধ্যে খুব ভালো একটা ব্রিড বা কোয়ালিটি আমরা যেটা জেনে আছি।
এটা ষাটের উপরে হাইট আছে গরুটা, প্রায় একষট্টি ইঞ্চি হাইট আছে,
তারা রাস্তা খুঁজে পাচ্ছে না। মুগদা স্টেডিয়ামে
এটা একষট্টি ইঞ্চি হাইটে আছে।
হাইটই আছে।
সামনে আমাদের যে লেবার ভাইরা রয়েছেন, দয়া করে আপনারা খাসি ও ছাগল নিয়ে আসছে সেই ব্যাপারী ভাইদেরকে খাসির মাঠটা দেখিয়ে দিন।
আচ্ছা, এটা কেমন কি বেচতে পারবেন বলেন, কাছাকাছি বলে দেন।
পাঁচের উপরে যাইতে হবে তো।
পাঁচের উপরে? পাঁচ পাঁচ ভেঙে দেওয়া সম্ভব না?
গোপীবাগ রেলগেট পঞ্চম গলির সামনে থেকে যে লেবার ভাইরা রয়েছেন, দয়া করে এই গলি দিয়ে কোনো রিক্সা ভ্যান প্রবেশ
না, পাঁচ ভাঙ্গা এমনি যা বলতেছি তাই লস হবে,
যেটা বলছেন এটাতেই
করতে দেবেন না।
এতেও লস হবে।
লসে দাম বলে দিয়েছেন।
হ্যাঁ,
হাটের যে প্রান্তগুলোতে আমাদের গরু নামানো ভিড় রয়েছে, ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের সামনে একটা ভিড় রয়েছে।
তো দর্শক আমরা কিন্তু সেই এক্সক্লুসিভ স্পেশাল গরুটার কাছাকাছি বা মুখোমুখি হয়ে গিয়েছি। রাকিব ভাই একটু সাবধানে থাকেন, এরা কিন্তু আমাকে ধাক্কা দিয়েছে, চান্স পেলেই ধাক্কা দিচ্ছে।
লেবার ভাইদের বলবো গরু আনলোড হওয়ার সাথে সাথে গাড়িগুলো বের করে দেবেন, গরুগুলো যাতে ভিতরে প্রবেশ করতে পারে।
আসলে অল্প জায়গা বুঝতেই পারছেন, হাটে লুজ করে গরুগুলো বেঁধে রাখা আছে।
আমাদের রূপালী ক্লাবের গলির ভিতরে, উটের খামারের গলির ভিতরে প্রচুর জায়গা রয়েছে।
দর্শক এটা যদি দেখাই, মাশাআল্লাহ বিশাল আকৃতির একটা উলবাড়ি শিবরি গরু দেখতে পাচ্ছি।
ইডেন মসজিদের কাছে যে গরুর ভিড়টা রয়েছে, ইডেন মসজিদের কাছে, মতিঝিল ইডেন মসজিদের কাছে যে গরুর ভিড়টা রয়েছে, সেখানে গরু আনলোড হওয়ার সাথে সাথে গাড়িগুলো বের করে দিবেন যাতে আরেকটি গাড়ি আনলোড করতে পারে।
এর যেমন হাইট হয় তেমন ওজন হয়। এই তারপরে রাকিব ভাই এই গরুটা সম্পর্কে বলেন। এটা
এটা উলবাড়ি শিববি,
এই পথ দিয়ে যাতে কোনো প্রকার রিক্সা ভ্যান প্রবেশ করতে না পারে সেদিকে দৃষ্টি রাখবেন।
উলবাড়ি শিববি। আচ্ছা, উলবাড়ি শিববি জাতের গরু দেখতে পাচ্ছি। এটার হাইট কেমন আছে?
এটা আছে চৌষট্টি,
চৌষট্টি।
ব্যাপারী ভাইদের বলছি, আপনারা আপনাদের গরু বিক্রি
এটা আপনার খামারে কতদিন যাবদ আছে?
দেড় বছর।
হলে আমাদের এক নম্বর কাউন্টার চালু হয়ে গেছে।
দেড় বছর। দেড় বছর লালন পালন করেছেন। এই গরু কি গুলো কি একটু লং টাইম পালতে হয়?
আমাদের এক নম্বর কাউন্টারে এসে গরু হাসিল করবেন।
এগুলো একটু লং টাইম পালতে হয়,
একটি গরু হাসিল
আচ্ছা
পুরাপুরি মানে ফিনিশিং আনতে একটু লং টাইম পালতে হয়।
ছাড়া বের হবে না হাট থেকে।
আচ্ছা, এটার বডি ওয়েটের কথা যদি আমি জানতে চাই?
এটা আটশো কেজি প্লাস প্লাস।
আটশো কেজি প্লাস হবে। আচ্ছা, এটা কি জার্নি করলে একটু ওজন কমে না এটা ঠিক থাকে?
না, এগুলা ঠিক থাকে, এগুলো ঠিক থাকে, এগুলো অনেক হার্ড গরু,
এগুলো ঠিক থাকে। ওই আচ্ছা আচ্ছা, শাহিওয়ালগুলো একটু নরম, ওদের একটু সমস্যা হয়।
একটু হয়। হ্যাঁ, এগুলা কোনো সমস্যা হয় না।
আচ্ছা ভাই কত টাকা আপনি চাচ্ছেন?
এটা আমাদের দাম চাও আট লাখ টাকা,
আট লক্ষ টাকা। এটার বডি ওয়েট কত বললেন আপনি?
আটশো কেজি প্লাস।
আটশো কেজি প্লাস আছে, আট লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি ওই বিক্রির কাছাকাছি দাম চেয়ে দিলেন?
না, আছে কিছু হাতে আছে, হাতে আছে, আমি আসলে বলতে পারবো।
মোটামুটি হাতে আছে, হাতে রেখে বলেছেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা এক্সক্লুসিভ স্পেশাল গরুগুলো যদি নিতে চান তো ভাইয়া ঠিক আছে, ভালো লাগলো।
হ্যাঁ ভাই, ওই যে কাস্টমার আছে, একটু কথা বলি।
আচ্ছা চলেন আমরাও যাবো, কাস্টমার কি বলে শুনবো। আমরা ভাইয়ের গরুগুলো দেখতে না দেখতেই আমরা কাস্টমারের আসলে আনাগোনা পেয়েছি, গরু দেখতেছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এসছেন কোত্থেকে ভাই?
শাহজাহানপুর থেকে।
শাহজাহানপুর থেকে। গরু দেখছেন, হাটে আসলেন, দাম দর কেমন বুঝতে পারছেন?
হ্যাঁ দেখতেছি। দাম দর মাত্র আসছি তো, এখনো বুঝতে পারতেছি না, লোক তো না আইডিয়া হয় না, মাত্র কিছুক্ষণ পরে।
আচ্ছা, বাজার সম্পর্কে এখনো তেমন আইডিয়া হয়নি। আচ্ছা, এখানে কোন গরুটা চয়েস হয়েছে এখান থেকে?
এই যে লালটা, লালটা।
এই লালটা। লালটা কি দাম জিজ্ঞাসা করেছেন? কত বলেছে?
হ্যাঁ করেছি, চার লাখ টাকা চেয়েছি।
সাড়ে চার লক্ষ। আচ্ছা, আপনারা তো এখনো ডিসিশন নেননি কত টাকা হলে নিবেন বা দাম বলেননি?
না না, বলবো দেখি, তারপরে
দাম বলবেন না? বলেন শুনি।
লেবার দিয়ে তা নিয়ে আসবো।
দেখি ওই লোকের সাথে কথা বলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলেন, আমরা আছি আপনাদের সাথে। দর্শক আমরা একটু শোনাবো।
ফোন একটা ক্লিক লাগান, পরে যেতে পারে।
বলেন।
কোনটা বলেন আমাকে?
এই যে লালটা
এখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, আমাদের এখানে নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদেরকে সার্বিক সহযোগিতা করবে।
লালটা তিন লাখ সত্তর হাজার টাকা পড়বে।
দুই লাখ বিশ হাজার টাকা দিবে,
না ভাই।
দামদার হচ্ছে দর্শক, আমরা শোনার চেষ্টা করতেছি।
দুই লাখ তিরিশ রাখেন। ঠিক আছে, আসুন।
লেবার ভাইদের বলছি।